বঙ্কিমের চিন্তায় রুশোর প্রভাব সব থেকে বেশি। জাঁ জাক রুশো ফরাসি বিপ্লবের অন্যতম তাত্ত্বিক, যার কণ্ঠে প্রথম উচ্চারিত হয়েছিল সাম্য, মৈত্রী, সৌভ্রাতৃত্বের ধ্বনি। আর বঙ্কিম কার দ্বারা প্রভাবিত হয়েছিলেন? J S Mill, John Stuart Mill. মিলের বিখ্যাত বই, আস্তে আস্তে অনন্যা বলছিল, অনন্যার কাছেও আমাদের শেখার আছে যে সেই যুগে দাঁড়িয়ে মেয়েদের সম্পর্কে যা লিখেছেন বঙ্কিম, এটা তো ভাবা যায় না। তো সেই ভাবনাটা কোত্থেকে পেলেন? জে এস মিলের subjection of women, J S মিলের বিখ্যাত গ্রন্থ, বিশ্ববিখ্যাত গ্রন্থ সাবজেকশন অফ উইমেন থেকে তিনি প্রেরণা পেয়েছেন। তাই নারী মুক্তির বাণী সেইভাবে না হলেও, আমি আবার বঙ্কিমের সমালোচনা করছি, সেইভাবে না হলেও এই যুগে তার কণ্ঠে প্রথম উচ্চারিত হয়েছে। যিশুর কথা কেন তিনি বারবার বলছেন? যিশুর কথা বলছেন যেভাবে কৃতদাসদের ক্রুসিফাই করা হতো, যেভাবে কৃতদাসদের ক্রুসিফাই করা হতো, সেইটা তিনি যিশুর ক্রুসিফিকেশনের মধ্যে দিয়ে তিনি দেখার চেষ্টা করেছেন। বুদ্ধের যে নিম্নবর্গের মানুষের প্রতি যে দরদ, সেটা বঙ্কিমের লেখায় প্রতিভাত হয়েছে। অতএব এই দিক থেকে আমরা বলতে পারি যে একটা দিক নয়, নানা দিক থেকে বঙ্কিম আধুনিক সাহিত্যের ভগীরথ হিসেবে আমাদের সামনে হাজির হয়েছিলেন। আমরা তাকে সাহিত্য সম্রাট দেখব, আমরা তাকে সমাজকর্মী দেখব, আমরা তাকে স্বাধীনতার অগ্রদূত দেখব। এভাবেই বঙ্কিমের মূল্যায়ন করতে হবে। সামগ্রিক বিচারে রবীন্দ্রনাথ যা বলে গেছেন তার আর পর নেই, তারপরে আমাদের আর কিছু বলার নেই। সেই কথাটা দিয়ে আমি আমার কথা শেষ করব। রবীন্দ্রনাথ লিখেছেন, কোথায় গেল সেই অন্ধকার, সেই একাকার, সেই সুপ্তি? কোথা হইতে আসিল এত আলো, এত আশা, এত সঙ্গীত, এত বৈচিত্র্য? কত কাব্য, নাটক, উপন্যাস, কত প্রবন্ধ, কত সমালোচনা, কত মাসিক পত্র, কত সংবাদপত্র বঙ্গভূমিকে জাগ্রত প্রভাত কলরবে মুখরিত করিয়া তুলিল। বঙ্গ ভাষা সহসা বাল্যকাল হইতে যৌবনে উপনীত হইল। এই যে রবীন্দ্র মূল্যায়ন বঙ্কিমের, অনুজ কবি হিসেবে অগ্রজের যে মূল্যায়ন রবীন্দ্রনাথ যা করেছেন, সেটাকেই আমরা শিরোধার্য করি। বঙ্কিমের প্রতি আর একবার আমার অন্তরের শ্রদ্ধা নিবেদন করে আমার কথা এখানেই শেষ করি। ধন্যবাদ।
খুব ভালো বক্তব্য।